দেবাশিস দাস শুধু একটি টিম যদি আমাকে পাঁচটা পৃথক কারণ বলতে বলো যে দলটা ইঞ্জুরি ফ্রি খেলেছে দলটা দৌড়াচ্ছে একটু আমরা দেখতে পাচ্ছি এর বাইরে তোমাদের মতো বিশেষজ্ঞ যারা ফুটবল নিয়ে পড়ে থাকে তাদের চোখে যদি পাঁচটা কারণ আমরা বলতে পারি গরপত্তা মানুষ যা বলছে তার বাইরে একটু ব্যতিক্রমী পাঁচটা কারণ দেখো ব্যতিক্রমী যদি তুমি বলতে চাও এক নম্বর আমি বলবো গোলকিপার লাইনটা ভীষণ ভালো যেটা এই মুহূর্তে বাকি বারোটা টিমের একটারও নেই বিশাল কায়তের মতো কনফিডেন্টলি গোলকিপিং করা এই মুহূর্তে নেই একমাত্র বিশাল বিশাল যে যে দেখে দেখে মনে মনে হচ্ছে হচ্ছে আমার গোল প্রবলেম আছে প্রবলেম আছে মানে গোল তো খেতেই পারে গোলকিপার মানে গোল খাবে সেটা নয় যে একটা গোলকিপার গোলে দাঁড়ানো টিমের মধ্যে যখন ঘোরাফেরা করে একটা সিংহ যখন বাঘ যখন নিজের এরিয়ার মধ্যে ঘোরে না তখন সবাই দেখে একটা গোল কিপার ওই এইটিন ইয়ার্সের মধ্যে যখন ঘুরে না ও স্টেপিং যাওয়া আসা তারপর একটা কনফিডেন্স চলে আসে বাকি দশজনের বা ডিফেন্ডারদের একটা অন্য কনফিডেন্স চলে আসে তারা একটা ভেতর থেকে একটা ইন্সপায়ার্ড হয়ে যায় যে আমার চিন্তা নেই ওইটা নিয়ে চিন্তা করি না আর যদি ভাবতো পেছনে যখন তখন গেলেই গোল হয়ে যাবে তখন ওরাও কেঁপে যেত এটা একটা প্লাস পয়েন্ট সেকেন্ড হচ্ছে টিমটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যারা খেলছে তারা হানড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে একদম প্রফেশনাল হইতে খেলছে তুমি দেখো অন্য টিমের মামাটা নিজ আমাদের যেহেতু এখানকার আমি বলছি প্রত্যেকটা ফরেনার ইন্ডিভিজুয়াল গেম খেলতে গিয়ে এই আলেকসি মনে হচ্ছে গোল করে একাই চাপ দশজনকে কাটিয়ে গোল করবে ফ্র্যাঙ্কো মনে হচ্ছে সে সবাইকে কাটিয়ে গোল করবে কাশিমামো তাই করছিল মানে এদের মধ্যে কোনো মানে একটা টিম গেম বলতে যেটা বোঝায় যে একজন একজনকে হেল্প করা একজন বল একজন পাশে যাওয়া সেটা নেই সেটা মন মানের মধ্যে আছে বন্যানের প্লেয়াররা জেতার জন্য খেলছে এবং টিমের জন্য খেলছে সবচেয়ে বড় কথা টিমের জন্য প্রত্যেকটা ছেলেই তো জেতার জন্যে খেলে নিজের জন্য খেলে কিন্তু টিমের জন্য যে খেলে সেই হচ্ছে আসল প্লেয়ার যে টিমের স্বার্থে আমাকে কি করতে হবে সেটা কোচ অবশ্যই বলেছেন কিন্তু কোচ বললেই যে সব প্লেয়ার মাঠে দেবে সেটা করে এটা কোনোদিন হয় না অ্যাকর্ডিং টু সিচুয়েশন ওই নাইনটি মিনিটসে যা যা ঘটনা ঘটে সেগুলো কোচের ইনস্ট্রাকশানের মতো হয় না হতে পারে না একটা যে বল বল প্র্যাকটিসে ধরে সেই ম্যাচে আসে না সারা জীবনে একটা গোলকিপার যত বল ফেস করেছে সেম জিনিস দুটো দিন হয়নি হয় না খেলার মধ্যে হয় না তো ন্যাচারালি এটা একটা নিজের ভেতর থেকে তৈরি হয় একটা ইনোভেটিভ মানসিকতা থাকে যে নিজেকে তৈরি করা এই জিনিসটা মন মানে প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে দেখা গেছে যে প্লেয়ার বসে গেছে বা বসিয়ে দেওয়া হয়েছে রাগে জুতো ছুঁড়ে ফেলা ফেলা আগে করে গেছে লাস্ট যে বসিয়ে দিলে রাগ ছুঁড়ে ফেললো জার্সি রাগারাগি এই জিনিসটা প্লেয়ারদের মধ্যে নেই আজকে স্টুয়ার্ট পঁচাশে মিনিটে নামাচ্ছে তাও কিন্তু সে আনন্দ করে নামছে তাহলে এদের মধ্যে আজকে টিমের প্রতি ভালোবাসাটা কম জায়গায় আজকে টিমের প্রতি ভালোবাসা আছে বলে টিমটা ওই জায়গায় গেছে নাহলে যেতে পারতো না যত ভালোই তুমি টিম করো পৃথিবীতে একটা কথা চালু আছে দেখবে যে যত ভালো টিম করে সে সেবার চ্যাম্পিয়ন হয় না মন বানি হয়েছে দারুণ টিম করেছিল এক বছর চ্যাম্পিয়ন হতে পারেনি পারে হয়েছিল তো হচ্ছে সীমা বিজয় নাইনটি এইট সেভেন্টি নাইনে ইস্ট বেঙ্গল দুর্দান্ত টিম ছিল চ্যাম্পিয়ন হয়েছে গুরুদেব মঞ্জিত রায় এলো এখানে সুরজিৎ ভাস্কর দা সবাই এটা এটা হচ্ছে ডিপেন্ড করে প্লেয়ারদের মানসিকতার উপর প্লেয়ারদের মানসিকতা মেন একটা টিমকে নিয়ে যায় প্রফেশনাল অ্যাটিটিউড একদম মান এ নিয়ে কোনো সন্দেহ নেই আমার কোচ অতি ভদ্র আর একটা পয়েন্ট হচ্ছে এত ভদ্র কোচ আমি আমি অস্কারকে অস্কারকেও দেখেছি মাঠের মধ্যে তার কোনো রকম অভিব্যক্তি নেই হারলো জিতলো গোল খেলো গোল দিল লাফালো নাচালো একদম দেখিনি মলিনার মধ্যে একদম জেলিন ভাট খুব নির্বিকার থাকে একদম জেলিন ভাট মুখে কোনো ই নেই যে কেউ একটা বাজে গোল খেলো কি বাজে গোল কনসিট করলো বলে মাথায় হাত দেয়া শুরু না একদম নয় খেলার মধ্যে এটা হতেই পারে এটা আমরাও করে ফেলবো সাইড বেঞ্চে থাকলে আমরাও উৎসাহ মানে ইমোশন কন্ট্রোল করতে পারব না কিন্তু উনি কিন্তু সেটাকে বিরাট প্লাস পয়েন্ট এটা খুব কম কোচদের মধ্যে আছে তুমি গোয়ার দিলো গো দেখবে না করে প্রত্যেককে না জানি আমি জেলরছো কেউ সেও না করে হই হই করে কিন্তু তুমি ইয়ে মলিনাকে দেখো কত শান্ত সৃষ্টি চুপচাপ একদম তাহলে এতে কি হয় এতে প্লেয়ার যারা খেলছে তারাও কিন্তু কোচের উপর একটা কনফিডেন্স থাকে জানা ঠিক আছে এখনো সময় আছে আর আগে কালকে যেমন পাঁচ সাত মিনিটে গোল খেয়েছে তোমার নর্থ ইস্ট তারপরে তিরাশি মিনিট বাকি ছিল ওরা কিন্তু প্রথম থেকে গোল কোচও কিন্তু বানালেও কিন্তু সমানে লাফিয়ে যাচ্ছে খেঁচিয়ে যাচ্ছে আরে তিরাশিটা মিনিট সময় আছে ধীরে সুস্থে ম্যাচটাকে ধরনে এক্ষুনি গোলশোধ করতে হবে এক্ষুনি তাড়াহুড়ো করতে হবে এইটা যদি কোচের মধ্যে থাকে তো প্লেয়াররাও কিন্তু তার মধ্যে ঢুকে পড়বে তারা হুড়ে আরম্ভ করবে মলিনা কিন্তু সেই জিনিসটা করেনি বলে প্লেয়াররা কনফিডেন্স পেয়েছে প্লেয়াররা জানে ঠিক আছে আমরা পারবো ওর যখন কিছু বলছে না আমাদের যা করা আমরাই করবো মাঠে করে দেখাচ্ছে কোনো সন্দেহ নেই আর আর একটা যেটা বলবো অফিসিয়ালদের ইনভলভমেন্টটা বোধহয় এটা আমার মনে হয়েছে কর্মকর্তাদের আশা আমি খুব একটা দেখি না আমি তো মাঝে মাঝে ম্যাচ এগুলো দেখি সঞ্জীব গোয়েঙ্কাকে দেখেছিলাম কোন একটা ম্যাচে উনি নেমেছিলেন যে ম্যাচটা বোধ হয় এই কেরলকে ফোর থ্রিতে হারিয়েছিল ওই ম্যাচটায় উনি মাঠে নেমেছিলেন এছাড়া আমি কোনো অফিসিয়ালদের মাঠে নামতে দেখিনি বসে অফিসিয়ালদের ইনভলভমেন্টটা না থাকা বাইরে থেকে সাপোর্ট করলো প্লেয়ার প্লেয়ারের মতো খেলবে কোচ কোচের মতো প্লেয়ারদের ঠিক করবে এটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার একদম ঠিক আছে